বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে।
বেদের মেয়ে জোসনা প্রথমে নির্মিত হয় বাংলাদেশে। 1989 সালে মুক্তি পাওয়া তোজাম্মেল হক বকুল পরিচালিত এই ছবিতে জুটি বাঁধেন ইলিয়াস কাঞ্চন ও অঞ্জু ঘোষ। বাংলাদেশের ইতিহাসে অন্যতম ব্যবসা সফল সিনেমা এটি। 1991 সালে কলকাতায় ছবিটি রিমেক করেন মতিউর রহমান পানু। সেখানে নায়িকা অঞ্জু ঘোষই ছিলেন, তবে নায়ক হিসেবে ছিলেন চিরঞ্জিত। সেই সময় বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গেও ছবিটি ব্যাপক সাড়া ফেলেছিল। এবার টালিউডের কালজয়ী ছবিটি নতুন রূপে পর্দায় ফিরছে। ঝকঝকে প্রিন্টে উন্নত সাউন্ড কোয়ালিটিতে সিনেমাটি আবারও মুক্তি পেতে যাচ্ছে। এ তথ্য জানান ছবির নায়ক চিরঞ্জিত। তিনি জানান, এরই মধ্যে প্রযোজকের সঙ্গে তার আলোচনা হয়েছে। ছবিটি রেস্টোরেশন বা সংরক্ষণের কাজ শুরু হয়ে গেছে। দর্শক এবার ছবিটি উপভোগ করতে পারবেন আধুনিক প্রযুক্তির ব্যবহারে আরো নিখুঁতভাবে। সম্প্রতি টালিউডের রি রিলিজ পেয়েছে প্রসেনজিৎ ঋতুপর্ণার শ্বশুরবাড়ি জিন্দাবাদ। তার আগে নায়ক, মহানগর, এমনকি কান চলচ্চিত্র উৎসবের ক্লাসিক বিভাগেও দেখানো হয়েছে অরণ্যের দিনরাত্রির সংরক্ষিত সংস্করণ। এসব উদ্যোগ টালিউডের নির্মাতাদের নতুন করে ভাবতে উদ্বুদ্ধ করছে। চিরঞ্জিত বলেন, আমি চাই আবার আসুক বেদের মেয়ে জোসনা। এই সিনেমাটি একসময় দর্শকের মনে যে ম্যাজিক তৈরি করেছিল, আমি চাই সেটা আবার ফিরুক। যদি এই যুগেও ছবিটি চলে তবে বুঝবো এর আজও দম আছে। তিনি আরো জানান, সেই সময় বেদের মেয়ে জোসনা টালিউডে 11 কোটি রুপির ব্যবসা করেছিল। তখন একটি টিকিটের দাম ছিল মাত্র 1.5 টাকা। এতে বোঝা যায় ছবিটি দর্শকদের মনে কতটা জায়গা করে নিয়েছিল।